সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলে আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছো। সপ্তম শ্রেণীতে তোমাদের কিছুদিন পরেই তোমাদের বার্ষিক পরীক্ষা অলরেডি অনেকের হয়ে গেছে, আজকে থেকে শুরু। তো তোমাদের বার্ষিক পরীক্ষা ইংরেজি প্রশ্ন কীরকম হবে, আজকের এই ভিডিওতে তোমাদের জন্য ইংরেজি একটা নমুনা প্রশ্ন তুলে ধরার চেষ্টা করবো। Annual examination 2024, special model test number 1, class 7, subject হচ্ছে ইংলিশ, টাইম হচ্ছে 3 আওয়ার্স আর ফুল মার্কস 100। পার্ট এতে থাকবে রিডিং। এই জায়গায় একটা গল্প দেওয়া আছে, এই গল্পটা তোমাদের পড়তে হবে। এটা তোমাদের বই থেকেই দিতে পারে, পাঠ্য বই থেকেই দিবে। এবং তারপর এই গল্পটা পড়ার পরে তোমাদের এমসিকিউর অ্যান্সার করতে হবে। এই জায়গায় 5টি এমসিকিউ থাকবে, 5টি এমসিকিউর জন্য প্রতিটার মান 1 করে, 5 ওকে 5। তারপরে তোমার write answer to the following question, এই জায়গায় কিছু কোশ্চেন থাকবে, সেই কোশ্চেনগুলোর অ্যান্সার তোমাদের করতে হবে। প্রতিটার মান হচ্ছে 2 করে, 10 থাকবে তোমার টোটাল 5টির জন্য। তারপরে আবার একটা প্যাসেজ দেওয়া আছে, রিড the, আচ্ছা এই জায়গায় একটা যে প্যাসেজটা, এটা হচ্ছিল তোমার আনসিন একটা প্যাসেজ, ঠিক আছে, অন্য জায়গা থেকে আনা। এই প্যাসেজটা তোমাদের পড়ে উইলিয়াম শেক্সপিয়ারের একটা প্যাসেজ দিছে বা তার সম্পর্কে লিখেছে। তারপরে এই জায়গায় তোমার ট্রু ফলস লিখতে হবে এবং তোমার কারেক্ট অ্যান্সারটা লিখতে হবে যেটা ফলস সেটার জন্য। এরপরে এটার মাধ্যমেই এই গল্পটা পড়ে বা আনসিনটা পড়ে তোমার একলম এবং বিকলম এটা মিলাতে হবে, ঠিক আছে, এখানে একলমের সাথে বিকলম মিলাতে হবে। পার্ট বিতে হচ্ছিল তোমার কবিতা অংশ। এখানে একটা কবিতা থাকবে, এটা পার্ট বইতেই থাকবে আশা করি, বা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যেই কবিতাগুলো আছে সেই কবিতাগুলো থেকেই থাকবে ইনশাল্লাহ। এরপরে তোমার এই জায়গায় এই কবিতাটা পড়ার পরে এখানে 5টি কোশ্চেন থাকবে, সেই কোশ্চেনগুলো তোমার অ্যান্সার করতে হবে। সি পার্টে থাকবে গ্রামার। গ্রামারের প্রথম হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বস থাকবে, উপযুক্ত ভার্বটা তোমার এই জায়গায় বসাতে হবে। যেমন রিড, হুর পরে রিড হবে না, রিডস হবে, অ্যাড যুক্ত হবে, ঠিক আছে। এরকম তোমাদের রাইট ফর্ম অফ ভার্বসগুলো তোমার এই জায়গায় বসাতে হবে, সঠিক ভার্বসটা বসাতে হবে। 5 নম্বরে হচ্ছে তোমার এই যে বলছে read the sentence below and write the name of the tense in column A, then write a new sentence using the same tense in the column B. অর্থাৎ এই জায়গার যে সেন্টেন্সটা আছে এই সেন্টেন্সটা কোন টেন্সে আছে এটা তোমার এই জায়গায় লিখতে হবে, এবং ওই টেন্সে আরেকটা তোমার সেন্টেন্স, নিউ সেন্টেন্স তোমার লিখতে হবে। খুব সহজে আশা করি এটা পারবা। এই সেন্টেন্সটা কোন টেন্স আছে এটা লিখবা, ওই টেন্সেরই আরেকটা সেন্টেন্সের এক্সাম্পল এই জায়গায় দিবা। তারপরে এই জায়গায় ফিল ইন the gaps, এই জায়গায় যে প্রিপোজিশন, প্রিপোজিশন দিয়ে উপযুক্ত মানে সুইটেবল প্রিপোজিশন বসিয়ে তোমার এই ছক থেকে এনে বসাতে হবে। আর read the sentence, connect the using but or as because so, এই যে কনজাংশনের ব্যবহারগুলো আছে এই কনজাংশনের ব্যবহারগুলো বসাতে হবে সেন্টেন্সগুলোর মাঝে বসিয়ে, তারপর সংযোগ স্থাপন করতে হবে। কোন জায়গায় তোমার অর বসবে, কোন জায়গায় বাট বসবে, কোন জায়গায় অ্যাজ, because, so এগুলো বসাতে হবে।
8 নম্বর বলছে read the text and change the underline parts of passive form. এই জায়গায় তোমার অ্যাক্টিভে আছে এই ওয়ার্ডগুলো বা ওয়ার্ডগুলো না বা সরি সেন্টেন্সগুলো, এই সেন্টেন্সগুলো অ্যাক্টিভ থেকে তোমার প্যাসিভ করতে হবে, অর্থাৎ ভয়েস চেঞ্জ, এই জায়গায় ভয়েস চেঞ্জ রয়েছে, অ্যাক্টিভ থেকে তোমার প্যাসিভ করতে হবে। পার্ট ডিতে হচ্ছে রাইটিং পার্ট। প্রথমত imagine you are a Sadi বা Sadia of 32C Section Road, Sylhet. Recently you have visited a flood affected area and observed the suffering of people there. You have a friend named Mahi living at 42 Mirpur Road, Dhaka. Now write a letter to him describing your visit. তোমার ভিজিট সম্পর্কে ওই যে বন্যা দুর্গত এলাকা দেখেছো এটা সম্পর্কে তোমার বন্ধুর কাছে একটা লেটার লিখতে হবে, ঠিক আছে। তারপরে হচ্ছিল suppose you want to go to tour abroad on holidays, now write a letter to your manager of a travel agency asking him to send your details to holiday abroad. এই জায়গায় একটা লেটার। তারপরে হচ্ছিল একটা ফর্মাল, একটা হচ্ছে ইনফর্মাল লেটার, ঠিক আছে। Suppose you are a Durjoy and your friend is Bijoy. It is time to for tree plantation. Now write a conversation between you and your friends on the necessity and importance of planting trees. অর্থাৎ ট্রি প্লান্টেশন নিয়ে তোমার এই জায়গায় একটা কথোপকথন বা ডায়লগ লিখতে হবে। এই হচ্ছে তোমাদের গ্রামার পার্ট এবং ব্যাকরণ এবং তোমার হচ্ছিল প্যাসেজ পার্ট। তো আশা করি যে ইংরেজি প্রশ্নটা কীরকম হবে তা অলরেডি তোমরা বুঝে গেছো। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে প্রশ্ন করতে পারো, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।